কাজ করতে ইচ্ছে করছে না, তারপরও হঠাৎ করে কিন্তু কাজ করতেই হলো, কি আর করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এই যে নয়নতারা ফুলগুলো বৃষ্টির পানিতে ভিজে একেবারে যেন আরও সুন্দর হয়ে উঠেছে। আমার অনেক আপুরা প্রশ্ন করেছিলেন যে এই ফুলটা হাইব্রিড নাকি? তো হ্যাঁ, সকল আপুদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এটা ছিল হাইব্রিড একটা নয়নতারা ফুল। তো মাশাআল্লাহ ফুলগুলো কিন্তু বৃষ্টির পানিতে ধুয়ে একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে, পাতাগুলো একেবারে চকচকে হয়ে গিয়েছে। বিকেল থেকে যেহেতু আজকের ভিডিওটি শুরু করেছি, আজকে দিনের বেলা রান্নাবান্না বলতে গতকাল যখন আমি ভিডিওটা করেছিলাম শুধু দুপুরবেলা কিন্তু একটু বিরিয়ানি রান্না করেছিলাম। এরপরেই হঠাৎ করে আমার বাসায় কিন্তু মেহমান এসে হাজির। তো মেহমান কিন্তু বলে কয়ে আসেনি, তো যাই হোক আমার দেবর চলে এসেছে হঠাৎ করে বাসায়। তো কি আর করব, তো ভাবলাম যে এখন তো আর শুতেও পারবো না, তো তাড়াতাড়ি উঠে বাইরে দিকে তাকিয়ে দেখলাম যে বৃষ্টি হবে, তো প্রচুর বাতাস ছেড়েছে। তো তার মধ্যে কাপড় চোপড়গুলো আগে ঘরে তুলে নিলাম। আর এই প্রোডাক্টটা আজকে আমার হাতে আসলো, তবে অনলাইন থেকে আনা প্রোডাক্টটা আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। তো এটা কোন পেজ থেকে নিয়েছি একটা আর কি দেখিয়ে দিলাম। আমাকে কোনো একজন আপু বা ভাইয়া আমাকে বলেছিলেন যে আপু আপনি কখন কোন পেজ থেকে কোন জিনিসটা অর্ডার করেন, প্লিজ পেজের নামটা একটু মেনশন করবেন। তো আসলে আমি ওইভাবে কোনো পেজের নাম কিন্তু মেনশন করতে আমার ভালো লাগে না। তো যাই হোক, এটা ছিল অ্যান্টি স্লিপ ওয়াশিং মেশিনের ফিট ম্যাটস। তো এটা আর কি আমার ওয়াশিং মেশিনের আর কি পায়ার নিচে দেবার জন্য, যখন ওয়াশিং মেশিনটা চালু করা হয় দেখা যায় একদম হাইতে দিয়ে যখন আমি কাপড়গুলো ওয়াশ করি তখন কিন্তু ওয়াশিং মেশিনটা বেশ কাঁপাকাঁপি করে। তো এই জিনিসটা আমি মেশিন কেনার আগে আর কি আমি দেখেছিলাম অনলাইন পেজে, আর বিশেষ করে এই জিনিসগুলো আমার হাজব্যান্ড আর কি খুব বেশি দেখে অনলাইনে। তো ও আমাকে বলেছিল এটা দেবার পর আর ওইরকমভাবে মেশিনটা কাঁপাকাঁপি করবে না। তো যাই হোক, আজ কাল পরশু এমন করতে করতে জিনিসটা আর অর্ডার দেওয়া হয়নি। তো তারপর হঠাৎ করে একদিন ও আমি একটু রাগ করাতে ও আর কি অর্ডারটা দিয়েই ফেলেছে। তো যাই হোক, প্রোডাক্টটা হাতে এসে পৌঁছেছে। তবে এটা তো আর আমি এখন ওয়াশিং মেশিন এত উঁচু করে এটা তার নিচে দেওয়া সম্ভব না। তো এটা 4 পিসের যেহেতু একটা সেট ছিল, এটার দাম নিয়েছিল 350 টাকা। আর দেখা যায় ডেলিভারি চার্জ সহ 460 টাকা আর কি দাম পড়েছিল। তো যাই হোক, আমি এটা রেখে দিলাম। এরপর এখন সন্ধ্যাবেলা চলে আসলাম রান্নাঘরে। তো আসলে কি যে বাসায় মেহমান আসা উপলক্ষে কিন্তু রাতে আবার রান্নাঘরে আমার আসতে হলো। ইচ্ছে ছিল যে আজকে আমি কোনো রান্নাবান্না করব না। রাতের বেলা দেখা যায় কি যে কোনো একটা হালকা পাতলা একটা হলেই কিন্তু আমাদের চারজনের খাবার চলে যায়। আর দিনের বেলা যেহেতু বিরিয়ানিটা রান্না করেছিলাম, তো গত ভিডিওটি যারা দেখেছেন বা যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আমার যে সকল প্রিয় ভিউয়ার্স আপুরা, তো তারা তো আসলে আমার লাইফস্টাইল ব্লগগুলোই দেখে থাকেন। আসলে আমি কিন্তু প্রতিদিন যা যা কাজ করি সেগুলোই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আবার চিন্তা করলাম যাই হোক রাতে বেলা যেহেতু রান্না করতে হবে, তো মেহমান আসা উপলক্ষে কিন্তু খারাপ লাগা কাজ করেনি, ভালোই লেগেছে। তো আমি এখানে পাস্তা রান্না করে নিচ্ছি। আসলে কি রান্না করব বুঝতে পারছিলাম না। তো ও যদি আগে থেকে আমাকে একটু ফোন করে আসতো তাহলে হয়তো বা আরও আগে থেকে আমি নাস্তা পানি বা রান্না বান্নাগুলো আগে ভাগে সেরে ফেলতে পারতাম। তো হুট করে বৃষ্টির মধ্যে বাসায় এসে বলতেছে যে ভাবি আর কি একটা কি দুইটা দিন আপনার বাসায় আমি একটু থাকবো। তো আসলে এসেছে আমার খালা শাশুড়ির ছেলে আর কি আমার বাসায় এসেছে। তো মূলত এসেছে ও একটা চাকরির উদ্দেশ্যে। তো আর কি আপনাদের ভাইয়াই ওকে আর কি চাকরিটা দিবে। তো ওর অফিসেই আর কি লোক নিয়োগ হচ্ছে, তো সেখানে আর কি ও ওর অফিসে আর কি যাবে বলে আর কি আমার বাসায় এসেছে। তো যাই হোক আজকে অবশ্য গিয়েছিল। তো যেহেতু আজকে অলরেডি ওদের অফিসে বায়ার আসার কারণে ওইভাবে লোকজন আর নিয়োগ নেয়নি, তো তারপরে তিনি আর কি ওকে নিবে। তো বাসায় এসে আর কি এই গল্পগুলোই আমার সাথে করছিল। তো আমি তাড়াতাড়ি করে পাস্তা রান্না করছিলাম। তো তার আগে আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে স্যুপ খাবে নাকি, তো আর কি লজ্জা পাচ্ছিল, কিছুই বলছিল না। তো বললাম যে ঠিক আছে তাহলে আমি আমার মনের মতো করে নাস্তা বানিয়ে ফেলি। তো চিন্তা করলাম অনেক দিন যাবো যেহেতু পাস্তাটা রান্না করছি না, তো একটু পাস্তাই রান্না করি। তো ওই যে বললাম আগে থেকে যদি বলতো তাহলে হয়তো বা আমি মুরগির মাংসটা ফ্রিজ থেকে নামিয়ে রেখে তারপরে হয়তো বা পাস্তাটা মাংস দিয়ে রান্না করতাম। আর মাংস দিয়ে কিন্তু পাস্তা রান্না করলে সে পাস্তাটা খেতে বেশ বেশ আর কি বেশি মজা হয়। তো এখানে আমি কিভাবে পাস্তাটা রান্না করলাম সেটা তো আপনারা দেখতেই পেলেন। তো প্রথমত আমি পেঁয়াজটা ভালো করে ভেজে এরপর আর কি আমি পাস্তাটা দিয়ে তার উপর ডিম দিয়ে দিলাম, অনেকটা টাইম নেড়ে চেড়ে তারপরে আমি সয়া সস, একটু টেস্টিং সল্ট আর লবণ আর পাস্তার মশলা দিয়ে কিন্তু পাস্তাটা খুব সহজভাবে রান্না করে নিলাম। এখানে আমার দুই মেয়ের আর আমার দেবরের জন্য আর কি বেড়ে নিয়েছি। তো আমিও খাবো, সেটা আর কি অফ ক্যামেরাতে পরবর্তীতে আর কি আমি খাবো। তো ওদের জন্য টেবিলে সব কিছু বেড়ে দিয়ে আর কি ডাক দিলাম। তো এই তো আমার দেবর চলে এসেছে, আর একটু মিষ্টি ছিল ফ্রিজে, মিষ্টি নামিয়ে দিলাম। তো এখন পাস্তা আর মিষ্টি দিয়ে ওদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমি চা বানিয়েছিলাম। তো চাটা এখন আমরা চারজনই খাবো, আমার দুই মেয়ে, আমি আর আমার দেবর। তো এই যে চারজনের জন্য চা বানিয়ে নিলাম।
তো চাটা দিয়ে মেয়েদেরকেও অনেক ডাকাডাকি করছি। আসলে দেখা যায় কি, নাস্তা বানানোর পর এইভাবে সবাইকে ডাকাডাকি করতে আমার ভালো লাগে না, যে নাস্তা বানানোর আগে সবাই টেবিলে এসে বসবে, আমি দেবো আর ওরা খেয়ে ফেলবে। এই জিনিসটা আমার ঘরে কখনো হয় না। দেখা যায় আগে নাস্তা আনি, তারপর ওদেরকে ডাকাডাকি করতে করতে অনেকটা টাইম খাবারগুলো ঠান্ডাই হয়ে যায়। তো যাই হোক, এই তো আমি আমার দেবরের সাথে একটু কথাবার্তা বলছিলাম আর সাথে দুজনে বসে একসাথে চা খেয়ে নিলাম। তো এরপর এই যে দেখেন কতগুলো আবার থালাবাটি বের হয়েছে আর কি, বিকেলে যে নাস্তাগুলো করেছি। তো নাস্তা খাওয়ার পরই এই যে থালা বাসনগুলো এখন আমি ধুয়ে ফেলবো, ধুয়ে তারপর আর কি রাতে রান্নাটা বসাবো। আমার অনেক প্রিয় আপুরা আমাকে জিজ্ঞাসা করেছিলেন, বিশেষ করে পার্সোনালি অনেকে ফোন দিয়েছিলেন, আবার এছাড়া ভিডিওর মাধ্যমে কোনো এক আপু আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আমার জায়ের এখন কি অবস্থা। তো আমি সকল আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমার জায়ের গতকালকে কিন্তু অপারেশন হয়েছে। তো ওর কিডনিতে কিন্তু মোটামুটি বেশ ভালো পরিমাণে আর কি কি বলবো আর কি, ডাক্তার বলেছে একটা ফোড়ার মতো নাকি ভিতরে হয়েছিল, তার মধ্যে অনেক পুঁজ জমা হয়েছিল। তো প্রায় 250 গ্রামের মতো পুঁজ জমা হয়েছিল, সেটাই আর কি অপারেশন করে তারপর আর কি সেগুলো পরিষ্কার করা হয়েছে। তো আপনাদের সবার দোয়াতে এখন মোটামুটি ও কিন্তু অনেকটাই ভালো আছে। তো আমার সকল আপুদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আসলে সকল আপুরা আমাকে ভালোবেসে ভালো মন্দ সব কিছু সব সময় জানেন বা আমার খোঁজ খবরগুলো নিয়ে থাকেন। তো এই পাশ থেকে আমি গরুর মাংসটা এই তো বসিয়ে দিলাম। এখানে আমি সব রকমের মশলা দিয়ে দিয়েছি, গরম মশলা, তেজপাতা, লং এলাচ, দারুচিনি, কাঁচা জিরা, তারপরে পেঁয়াজ, হলুদ মরিচ, আদা রসুন, ধনিয়া, লবণ, তো দিয়েছি সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে কিন্তু গরুর মাংসটা রান্না করলে সেটা খেতে ভীষণ ভালো লাগে। আজকে আর ওইভাবে রান্নাগুলো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করিনি। এখানে মাছ ভুনা করেছিলাম, ভাত রান্না করেছিলাম, দুধ জাল দিয়ে নিয়েছিলাম আর আম দিয়েছিলাম। আসলে এত তাড়াহুড়ার মধ্যে বাসায় গ্যাস ছিল না, সিলিন্ডারে রান্না করতে করতে কিন্তু অনেকটা টাইম লেগে গিয়েছে। তো রাতের খাবার যেহেতু, তাই আর বেশি আর কিছু করিনি। তো আপনাদের ভাইয়া কিন্তু এর মধ্যে চলে এসেছে, তারা দুই ভাই বসে অফিসিয়াল ব্যাপারে কিছু কথাবার্তা বলছিল। তো যাই হোক, এরপর আমরা কিন্তু অফ ক্যামেরাতে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আপনাদের ভাইয়া এই যে ওয়াশিং মেশিনে পায়ার নিচে এটা সেট করে দিয়েছে। তো মোটামুটি এখন কিন্তু আমার জন্য একটু ভালো হয়েছে, একদম ভিতরটা খুব ভালোভাবে ঝাড়ু দেওয়া যাবে বা হাত দিয়ে হালকা করে একটু মুছে নেওয়া যাবে, এটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট হয়েছে। আর এই যে এটা সেট করার পর এখন পরবর্তীতে যখন ওয়াশিং মেশিনটা আমি হাই দিয়ে চালাবো তখন আর কি বুঝতে পারবো যে কতটুকু নড়াচড়া করে। তবে খুব কাজের একটা জিনিসই কিন্তু এনেছে। এছাড়া আরেকটা কাজও আমি করতে পারবো, সেটা অন্য কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা দেওয়াতে কিন্তু আমার অনেকটা উপকার হয়েছে।
তো আপনাদের ভাইয়া একটা কাঁঠাল আর কি সন্ধ্যাবেলা পাঠিয়ে দিয়েছিল। তো আমার দেবরকে বলেছিলাম যে কাঁঠালটা ভাঙো, আমরা সবাই মিলে খাই। তো ও আর কি কাঁঠাল খেতে তেমন নাকি একটা পছন্দ করে না, তাই আর কি ভাঙেনি। তো পরবর্তীতে কাঁঠালটা আপনাদের ভাইয়া ভেঙে ফেলেছে। ভেঙে কিছু কাঁঠাল আমি এই তো আর কি নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এটা আমরা সবাই মিলে এখন খাবো। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।